আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার অবস্থা। এই অবস্থায় আমাদেরকে চলাচলের মানে কি যে অবস্থায় পড়েছি আমরা, আমরা সাধারণ মানুষরা মানে জিম্মি হয়ে পড়েছি। আমাদের চলাচলের খুবই কষ্ট হচ্ছে। জায়গায় জায়গায় তারা খুঁড়ে ফেলে রেখেছে। তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখে আমরা মানববন্ধন করার পর চোদ্দ তারিখ থেকেই কাজ তারা শুরু করে। তারা কাজগুলো এতই আস্তে করছে যে আমরা বৃষ্টি হয়ে একদম চলার অনুপযোগী হয়ে গেছে। আর একটা বিষয়ে কর্তৃপক্ষদেরকে আমি জানাতে চাচ্ছি, যেখানে যেখানে তারা খুঁড়ছে তাদের বাড়ির সোয়ারেজ লাইন আছে, পানির লাইন আছে, গ্যাসের লাইন আছে, সেগুলা তারা ভেঙে ফেলছে। তো বাড়িওয়ালারা তাদেরকে জানালে তারা খুব মোটা অঙ্কের একটা টাকা দাবি করছে। তো কর্তৃপক্ষের কাছে আমার জানার খুব ইচ্ছা যে এগুলো কেন হচ্ছে। আমাদের চলাচলের দেখেন এই সাঁকো একমাত্র ব্যবস্থা যার মাধ্যম দিয়ে আমরা চলাচল করি। এই পার থেকে ওই পার যদি একটু কিছু হয় ভেঙে পড়ে যেতে পারি, বড় দুর্ঘটনা ঘটতে পারে। কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্সেরও যাতায়াতের কোনো রাস্তা নাই। এরকম দুর্ভোগে আমরা ভুগছি। কর্তৃপক্ষের কাছে বিনীত আরজ এটাই যে তারা খুব শীঘ্রই আমাদের রাস্তাটা তৈরি করে দেয় এবং আমাদের যে মূল সমস্যা, আমাদের এলাকার সবচেয়ে বড় যে মূল সমস্যাটা আমাদের খাজনার বিষয়টা, আমাদের খাজনার বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। সরকারকে বিনীত আর্জি জানাচ্ছি আমাদের এই দুর্ভোগ থেকে আমাদেরকে মুক্তি দেন, কারণ প্রত্যেকটা ঘরে ঘরে অশান্তির সৃষ্টি হচ্ছে। কেউ আমরা ভাই বৃদ্ধ হয়ে এসছি, আমরা কখন মরে যাব, তো যাওয়ার আগে অন্তত সন্তানদের জন্য কিছু করে যেতে হবে, তাদেরকে অন্তত বুঝিয়ে দিয়ে যেতে হবে। কারণ আমি জীবিতকালে যদি না বুঝিয়ে দিয়ে যাই তো পরে অনেক ধরনের সমস্যার সমাধান সমস্যার সম্মুখীন হতে হয়। তো সরকারের কাছে একটাই দাবি, আমাদের খাজনাটা প্লিজ আপনি খুলে দেন, আমরা এলাকাবাসী আপনার জন্য অবশ্যই দোয়া করব। আর এখন পর্যন্ত খাজনার বিষয়ে আমরা এখন পর্যন্ত কিছুই জানতে পারি নাই। তো আমাদের মুরব্বী যারা আছে মুরব্বী যারা আছে এবং এই স্থানীয় বাড়িওয়ালা যারা আছেন এবং বড় ভাইরা যারা আছেন তারা এই বিষয়টা নিয়ে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছেন। সামনে তারা কোনো নতুন কর্মসূচি দিতে পারে কি না দেখা যাক কি হয়। তো সরকারকে আরেকবার বলছি, এলাকাবাসীর তরফ থেকে বলছি, আমাদের খাজনাটা অবশ্যই অবশ্যই খুলে দেন। আমরা এই সমস্যা থেকে সমাধানের একটা পথ দেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।